আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। দীর্ঘ এক বছর পর বিপিএলে এসেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স একের পর এক চমক দেখিয়ে বাঘা বাঘা সব তারকা ক্রিকেটার নিতে চলেছে তাদের দলে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন 2026 বিপিএলের জন্য কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সম্ভাব্য সেরা স্কোয়াড। তো চলুন এক নজরে দেখে নিই 2026 বিপিএলের জন্য কেমন স্কোয়াড সাজিয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। Number 1, Imrul Kayes. Number 2, Mustafizur Rahman. Number 3, Tanvir Islam. Number 4, Moeen Ali. Number 5, Mahidul Islam Ankon. Number 6, Towhid Hridoy. Number 7, Matthew Forde. Number 8, Andre Russell. Number 9, Iftikhar Ahmed. Number 10, Mohammad Rizwan. Number 11, Naseem Shah. Number 12, Noor Ahmad. Number 13, Rashid Khan. Number 14, Zaman Khan. Number 15, Sunil Narine. Number 16, Jaker Ali. Number 17, Mohammad Mushfiq Hasan. Number 18, Amir Zaman. Number 19, Will Jacks. Number 20, Brooke Grest. Number 21, Raymond Reifer. Number 22, Mohammad Haris. Number 23, Bilal Khan. Number 24, Salman Hossain. Number 25, Shafiqul Islam. তো ভিউয়ার্স, দীর্ঘ এক বছর পর বিপিএলে এসে কি কুমিল্লা ভিক্টোরিয়ান্স এই স্কোয়াড নিয়ে 2026 বিপিএলে তারা চ্যাম্পিয়ন হতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।